দেখো দেখো দেখো, একজনের খাওয়ার সময় নেই, হিসু করতে যাওয়ারও সময় নেই, সে এত খেলতে ব্যস্ত। কোথা থেকে সব ডেকে ডেকে বন্ধু জোগাড় করে নিচ্ছে। হ্যাঁ, বন্ধু খেলবো, বন্ধু তোমার সাথে খেলবো, ফ্রেন্ড আসো খেলবো। ওই বল চলে গেছে, সে বল আনতে চলে গেছে। সেই যে বল, যার বল সে, যার বল সে এখানে। আর যে খেলতে পাগল সে ওই বল নিয়ে ওই যে আসছে। বন্ধু,
বন্ধু, ও বন্ধু,
বন্ধুর নাম কি জিজ্ঞেস করেছো? বন্ধুর নাম জিজ্ঞেস করো। কি নাম তোমার? নাম বলো, তোমার নাম বলো।
তোমার নাম বলো। বন্ধু, বন্ধু।
হ্যাঁ, কি মিশ্রা বুঝতে পেলাম না। ওরা তো খেলতে ব্যস্ত, আর এদিকে দেখুন সেলফি তুলতে ব্যস্ত। Selfie man, selfie woman, selfie তুলবে না দাঁত বার করবে। দেখুন 32 পাটি সব বাইরে বেরিয়ে গেছে। এদিকে সেলফি তুলতে ব্যস্ত, এদিকে খেলতে ব্যস্ত, সবাই যে যার মতো ব্যস্ত। কেউ ঘুরে ঘুরে আসছে, আর আমি তো ভিডিও করতে ব্যস্ত, সেটা ঠিক। সবাই দলে দলে ঝাঁকে ঝাঁকে সবাই ঘোরাঘুরি করে সবাই টায়ার্ড হয়ে গেছে, সবাই বসে রেস্ট হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। আমরাও খাওয়া দাওয়া এই যে কমপ্লিট করে ফেলেছি, সব বেঁধে নিয়েছি, খাওয়া শেষ। আমরা তো একদম মনে হচ্ছে যেন বাড়িতে চলে এসেছি, বিছানা করে বসে একজন ঠ্যাং ছড়িয়ে বসেছে। এইটুকু ঘুরে এই অবস্থা, তাহলে চিড়িয়াখানায় গেলে চিড়িয়াখানায় কতটা জায়গা। এদিকে সরে এসো মা, এদিকে এসে খেলো, এদিকে সরে এসে খেলো। ওই যে ওটা হচ্ছে ওই বেবিটার মা, ওর আর একটা বেবি আছে সাথে, ওরা দুজন ভাই না বোন জানি না। ওই বেবিটার বল নিয়েই আমার মেয়েটা খেলছে, বন্ধু হয়েছে। তো যাই হোক, আমাদের খেলা চলতে থাকবে, এখনও আধ ঘন্টা আমরা এখানে থাকবো, এখনও ছবি টবি তুলবো, ঘুরবো, খেলবো, তারপর আমরা রওনা দেব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি এই ভিডিওটা। তোমরাও আমাদের সঙ্গে ঘুরে নাও, খেলে নাও, দেখে নাও। আমরা হয়তো বল নিয়ে খেলছি আর তোমরা ভিডিও তো দেখে দেখে খেলো। তো টাটা, বাই বাই।